বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকে কিন্তু হাটবার না, আজকে শুধু কলার বাজার। কালকে থেকেই শুরু হয়ে গেছে, কালকে শুক্রবার ছিল। আজকে সারাদিনই বিক্রি হবে। কালকেও হাটবার, কালকে 12টা 1টার মধ্যে বাজার শেষ হয়ে যাবে। যাই হোক, আমি দেখাচ্ছি আজকে, দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা, কীরকম কলা বাজার আসছে। আমরা একটু দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই আশা করি সকলের সাথেই থাকবেন। যেহেতু মাহে রমজান সামনে, আর মাত্র কয়েকদিন বাকি, এরপরে শুরু হয়ে যাবে রমজান। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমরা দেখি যে দেখাবো এখানে এই কলাগুলো। কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কোন কলাগুলো আনছেন ভাই?
এই যেগুলো আনছি, এই যেগুলো আনছি।
এটি আনছেন? ও, এটি কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে।
কিরকম দাম বিক্রি করছেন এটি?
500 টাকা পিস।
500 টাকা প্রতি গাড়া?
প্রতি গাড়া।
এই কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
1.5 পুন,
1.75 পুন।
1.5 পুন।
1.5 পুন, 1.75 পুন হবে।
এভারেজে 1.5 পুন হবে তো?
না, এবারে বেশি, বেশি হবে।
এভারেজে বেশি হবে, 1.75 পুন হবে?
35 শালি হবে।
35 শালি। আর এটি কিরকম দাম বলতেছে এটি?
এটা 400 টাকা বলতেছে।
এটি 400, আর এটি বিক্রি করছেন 500। তাহলে ওইটি তো এটি একই কলা দেখা যায় মনে হয়।
কিন্তু ওই যে একজনের চোখে পড়ছে।
ও, মানে ওইটা গোনায় বেশি, এটা গোনায় কম, এই জন্য নাকি?
চোখে এক পড়ছে একজনের।
হ্যাঁ, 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 সেটাই আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি যে আরও অনেক কৃষকই আছে, তাদের সাথেও আমরা জানার জন্য চেষ্টা করব। এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন এটি?
এটি রঙিন কলা।
রংসাগর। কিরকম দাম বলতেছে?
এই 400 কয়, 450 কয়, 470 কয়, 60 কয়।
460-70 মানে সর্বোচ্চ বাজার নাকি? তাতে কি কালকের চেয়ে আজকে বাজার কম নাকি?
বেশি।
আজকে বেশি। কালকেও আনছিলেন নাকি?
হ্যাঁ।
কালকে কেমন দাম বিক্রি করছেন?
কালকে 420।
কালকে 420, আর আজকে 570, 470।
470।
মানে 50 টাকা এদিক সেদিক, তাই না? আসলে টাকা এদিক সেদিক আসলে থাকারই কথা, কারণ কাঁচামাল এটা বোঝা যায় না যে আসলে কখন কি হয়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও আছে। যেমন অনেকেই বলে থাকেন, "ভাই, আমাদের খালি বড় কলা দেখান, ছোট কলাও দেখাবেন।" আসলে সব ধরনের কলাগুলি আমরা দেখাবার জন্য চেষ্টা করি, দেখি যে আজকে এই কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
কেমন দাম বলতেছে কেমন আজকে?
এটা 450 কইতেছে, মোটামুটি মোটামুটি আছে আর কি,
450 টাকা। দাম মোটামুটি ভালোই আছে আজকে মনে হচ্ছে।
মোটামুটি
রমজান মাসে কি আরো এর চেয়ে বাড়তে পারে বাজার নাকি এরকম?
হালকা একটু বাড়তে পারে।
হালকা একটু বাড়তে পারে, মানে বেশি বাড়ার কথা না।
না না, কারায় 50 টাকা।
গাড়ায় হয়তো 50 টাকা বাড়তে পারে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি যে আমরা আরো ছোট বড় কলা, সব ধরনের কলাগুলি আমরা দেখাবো আসলেই। এই কলাগুলা কি আনছে ভাইজান?
কলাটি ভাই পেয়ারা বানাচ্ছে
আপনি কোনগুলো আনছেন?
আমি আনছি যে কটা
এটি আনছেন। কিরকম দাম বলতেছে?
1500-1600 কইতেছে আটটায় 1600।
আটটা 1600 টাকা। তাহলে তো বাজার অনেকটাই ভালোই।
হ্যাঁ, বাজার অনেকটাই ভালো।
এখন কলা আপনার নাই নাকি এই পর্যন্তই?
না, কলা আছে এখন পর্যন্ত কম, এখন তো কলা কমে গেছে।
মানে কম আর কি, কম, অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে তো মনে হয় কলা অনেক কলাই আসার কথা, আরো অনেক কলাই আসবে।
আছে অনেকের আছে, এখন পর্যন্ত কাটা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এখনো
আম করে আগের দেবারে।
আগের ব্যাচের কলা যে রেডি শেষ হয়ে গেছে নাকি? শেষ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছে এইদিকে দেখি যে আসলে ছোট কলা কিন্তু অনেক কলাই দেখা যাচ্ছে যে আর আসলেই অনেকটাই দাম। এটি কি বিক্রি হয়েছে ভাই? কে আনছে এটি?
কলার দাম আগুন আগুন আগুন। এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কেমন দাম বলতেছে ভাই?
এটা 500 বলতেছে, 500
হ্যাঁ, 500 টাকা গাড়া, প্রতি গাড়া।
প্রতি গাড়া।
এটার মধ্যে কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
35 হাজার কলা হবে।
35, এভারেজে 35 হবে, 35 হালি হবে।
এবার 35।
আসল দাম এই বছর অনেকটাই বেশি, তাই না?
এই তারিখে কলার বাম্পার ফলন
অন্যান্য বছরের তুলনায় কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
কলা আছে কেমন আপনাদের বাগানে?
বাগানে অনেক কলা আছে, অনেক কলা, অন্তত 5000 কলা আছে।
এখন অনেক কলা আছে। কতগুলা কলা আছে আপনার? আপনার 5000 কলা আছে। শুধু কি রংসাগর কলাই?
রং সাগরি চাম্পাও আছে।
চাম্পল বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করবেন বাগান থেকে? আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
না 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 না, কলা দেন, কারণ না,
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন,
সাখাওয়াত হোসেন ভাই। কোথেকে আসছেন আপনি?
এই মালিশালা থেকে।
মালির চালা থেকে। আপনার 5000 কলা আছে, এটাই বাগান থেকে বিক্রি করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, কাটা যাবে।
কাটা যাবে? আর নাম্বারটা বলেন।
017 36 24 10 16।
017 36 24 10 16।
হ্যাঁ, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে না? বিরক্ত হবেন?
না না না, মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
কি নামটা বলেন? মোহাম্মদ সাখাওয়াত হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই আছে, তাদের সাথে আমরা জানার জন্য চেষ্টা করবো। আসলে অনেকেই চেয়ে থাকেন আপনারা। কে আনছে মামা?
মামা কলা নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে আজকে?
550। অন্য অন্য কলার চেয়ে তো দেখা যাচ্ছে যে এই কলা আসলে অনেকটা দানায় ভালো নাকি?
সোমবার দিন মাছের তারিখ খারাপ।
হ্যাঁ, 550 টাকা। এটা কয় হালি করে কলা হইতে পারে এটার মধ্যে?
এটা 30 আলি হবো।
30 হালি হবে ইনশাল্লাহ, 30 হালি হবে। আসলে দানায় অনেকটাই ভালো, এই জন্য দামটাও ভালো। যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে ছোট কলা কিন্তু বাজারে এই বছর অনেকটাই কম। এই ছোট কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন দাম বলতেছে আজকে?
ভাই 3000 3500।
মানে কয় গাড়া? 3000 3500,
30 গা
30 গাড়া 3500 সর্বোচ্চ দাম নাকি?
35।
এত চিকন কলা কাটছেন কেন, কারণটা কি?
ভাই বাঙ্গা বাগান আর কি।
বাজার মানে বাগান ভাঙ্গা শেষ শেষ পর্যায়ে আর কি।
শেষ শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই একটু দানায় কম দেখা যাচ্ছে, কলাগুলো অনেক ছোট, তাই না? এটা তো আরো অনেক দানা হইতো, এই যদি দানা হইতো তাহলে তো এটি আপনার 400 টাকা করে বিক্রি করা যেত, তাই না?
হ্যাঁ ওই তো। জি জি।
আসলে এই জন্যই দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আমরা একদমই সবরির বাজারে চলে যাব। আসলেই আমি একটি কথা বলে রাখি, যেই বাজার যত বড় এই বাজারে তত দুর্নীতি। আরেকটি কথা হলো যে রমজান মাস দেশের অর্থনীতি এমনি কিন্তু মন্দা, মানুষের হাতে টাকা নেই। বাজারে এসে অনেকেই দেখা যায় যে 10 টাকার জিনিস 15 টাকা দিয়ে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবে না। কারণ হচ্ছে যে অনেকটাই মানুষের হাত খালি, যার ফলেও বিক্রিও কম হবে, লস খাবেন না যথা। একদম সবরি কলার বাজারে দেখি সবরির দামগুলো কেমন চলছে। সবরি কিন্তু বিক্রি হয়ে গেছে আজকে, দেখা যাচ্ছে যে অনেক কলাই বিক্রি হয়ে গেছে, সকালেই বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আনছেন?
কলা কিনি, কলা কিনি।
কিনতেছেন? কিরকম এর দাম বলছেন? এইটা
দাম 650।
কিরকম বলছেন? 650। আসলে সবজি কলার দাম বেশি নাকি সব বাজার চাইতে? কিনতে পারছেন?
কিনছি কটা?
কোথেকে আসছেন আপনি?
কিনছি 1100,
ওই কটা কিনছেন? কিরকম দাম?
1100 করে।
1100 করে একক গাড়া?
এক
কি কয়, এত দাম?
ওইটা কিনছি 950।
হ্যাঁ, অনেক কলাই। কতগুলা কলা কিনছেন আজকের বাজারে?
এই 100, 120।
120টার মতন।
লাখ টাকার কলা।
হ্যাঁ, আর কোথেকে আসছেন আপনি?
হ্যাঁ, ভৈরব থেকে।
আসছেন কোথেকে? ভৈরব থেকে। আরো কি কি ধরনের কলা কিনবেন?
আর চাম্পা সাগর কটা কম না কিনি।
এখনো কিনেন নাই? কিনবেন ইনশাল্লাহ নাকি? যাই হোক, ধন্যবাদ। আসলে কলার দাম অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন যে সবজি কলার প্রতি কিন্তু অনেকেরই দান্দা অন্যরকম দেখা যাচ্ছে যে।
দেখেন একদমই সবজি বাজারে কিন্তু সবজি বিক্রি করা শেষ বলা যায়, একদমই বিক্রি শেষ হয়ে গেছে। দাম কিন্তু অনেকটাই বেশি। একজনের কাছে জানতে পারলাম যে 1100 টাকা ঘাড়া, এক ঘাড়ার দাম 1100 টাকা, মানে এক ছড়ির দাম 1100 টাকা। এটা কি কিনছেন ভাইজান, কিনছেন?
জি ভাই, কিনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
নাম কি যেন ভাইজানের?
ব্রাহ্মণবাড়িয়া আলকাস।
নাম কি ভাইজানের? আলকাত।
জি,
কিরকম দামে কিনছেন এটা?
এটা কিনছি আপনার 800 টাকাতে কিনছি। জি জি,
800 প্রতি ঘাড়া 800। এত দাম সবজি কলায়।
বাজার বাড়তি, অনেক বাড়তি,
এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
কারণ 20 আলি করে ফল হবে।
20 হালি।
জি, 240 টাকা কিনে পড়ে গেছে।
20 হালি হলে 800 টাকা বেশি হয়, কিনাই পড়ে যাচ্ছে। আসলে কি আরেকটি কথা বলি যে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ওই এলাকার লোকই কি আসলে সবচেয়ে ব্যবসা বাণিজ্য বেশি করে নাকি?
জি, ব্যবসা বাণিজ্য বেশি বলতে পারে, আমরা এদিক দিয়ে কলাটা চলে বেশি,
কারণ হচ্ছে আপনাদের আমি যেই কোনো বাজারে যাই দেখা যায় আপনাদের ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর এই দিকের লোকগুলো কিন্তু আসলে সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য।
সবচেয়ে থেকে বেশি জিনিস। কিন্তু কলার বাজার আজকে অনেক বাড়তি,
অনেক বাড়তি, অনেক বাড়তি দেখলাম,
চাম্পা কলাও বাড়তি, সুরফিও, নাঙ্গিল সব কলাই বাড়তি আছে।
সব কলার দামই বাড়তি। আচ্ছা, রমজান মাসে কি আরো বাড়বে নাকি?
আশা করা যায় রমজান মাসে তো মনে করি সবাই কম বেশ সবাই কলা খাবে, কলার দাম বেশি হবে, আরো বাড়তে পারে।
আচ্ছা, আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে একদমই সবই এই কলাটা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে ভাইজান?
একটা বিক্রি করলাম 800।
800। একই বাগানের কলা নাকি?
একই বাগান, একই সাইজে, একই।
কতগুলো কলা আছে বাড়ি বাগানে?
4000।
4000। আপনি বাগান থেকে বিক্রি করছেন নাকি বাগান থেকে বিক্রি করবেন?
না না না, বাগান থেকে চাইলে বিক্রি কোনো সমস্যা নেই। আপাতত কাটছি, এক সিজন কাটলাম আর কি, দুই গাড়ি
আপাতত আজকে কাটছেন, এটি প্রথম কাটছেন তাই না?
57 টাকা কাটা হয়েছে।
57টা। আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম ফরিদ আল মামুন,
ফরিদ আল মাহমুদ। কোথেকে কাটছেন আপনি?
আমার কীর্তনখোলা হাজির বাজার আমার বাড়ি,
কীর্তনখোলা হাজির বাজার, তাহলে তো পরিচিত জায়গায়।
ইউনিয়ন পরিষদ আমাদের ওইখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাগান থেকে যদি বিক্রি করেন তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে ভাইজান।
আচ্ছা, 013 21 65 10 98 98।
013 21 65 10 98, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে না, বিরক্ত হবেন ইনশাল্লাহ।
না না, ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, এরা কিন্তু অরিজিনালি কৃষক। আমি একদমই চাম্পার বাজারে চলে যাব। আর দেশি সাগর কিন্তু অনেকটাই কম এদিকে। দেশি সাগরগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম কি কলা আনছেন? সাগর কিরকম দাম বলতেছে?
দাম তো এটা আজকে একটু কমই,
সাগরের দাম কম? কি কন, সব কলার দাম বেশি, সাগরের দাম কম নাকি?
আজকে একটু পাটি কম,
পাটি কম। কত করে বলতেছে?
300 250,
250-300 টাকা সর্বোচ্চ নাকি? হ্যাঁ, 250 টাকা 300 টাকা। আসলেই সাগরের দাম অনেকটাই কম দেখাচ্ছে। এইদিকে অন্য অন্য কলার দাম কিন্তু অনেক বাড়তি। আমি দেখাচ্ছি, একদমই চলে আসছি বাংলা কলার বাজারে, দেখি বাংলার দামটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে?
কলা আনছি ভাই।
বাংলা কলা?
না ভাই, অমিত সাগর কলা।
এই বাংলা কলা কি আনছে? বাংলা
বাংলা কলা ওই যে মুরব্বী চাচা আনছে।
আপনি আনছেন? মামা আনছেন? কেমন দাম বলতেছে?
700 600
700-600 প্রতি গাড়া।
প্রতি গাড়া।
এটা কি আপনার বাগানে কলা না বাজারে কিনা?
বাজারে কিনা।
বাজারে কিনা। কিরকম দামে কিনছেন? তাতে কি লস হয়?
লস আছে এই দামে বেচলে
600 700, মানে 700 কিনাই আছে, কিনাই রয়েছে আসলে। এই যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু বাংলা কলা একদমই কম, অনেকটাই কম। আমরা একদমই চলে যাচ্ছি যে দেখি চাম্পার বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন আজকে?
এটা কলা।
এ চাম্পা কিরকম দাম বলতেছে?
কাটমু গো।
450, 450 টাকা। আসলে কলার দাম অন্য অন্য বছরের তুলনায় অনেকটাই বেশি। হয়তো ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গেল, আমি একদমই শেষ পর্যায়ে। চাম্পা কলা কিন্তু বাজারে অনেকটাই কম। চাম্পার বাজারের দামটা দেখানোর আগেই কিন্তু আমার সময় শেষ হয়ে আসছে আসলেই। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।